অনেক হুমকি দামকির মধ্যে আছি, অনেক কিছু ফেস করতেছে। আজকে মামলা করলাম, এতদিন হয়ে গেছে, ওরা এখনো প্রকাশ্যে হাঁটাচলা করতেছে, এইরকম অনেক প্রকার কথা বলতেছে। আর এরপরে আমরা মামলা কেন করছি এটা নিয়ে অনেক ওনাদের অনেক বক্তব্য, অনেক ছেড় দিচ্ছে আমাদেরকে। আর আমরা প্রশাসনের কাছে অনেক হেল্প চাইছি, ওনারা কিছুই করে না আমাদের জন্য। আমরা চাইছি, ওই যখন আমার আব্বুর ডেট হয়ে গেছে তখনও বললাম যে আমাদেরকে এই মামলাটা থানায় নিয়ে নেয়, পোস্টমর্টম করতে দেয় নাই, অনেক প্রেশারের মধ্যে ছিল। এরপরে আমরা আদালতে গেলাম, আদালতে যাই আমরা সবকিছু বলার পরে আদালতে মামলাটা নেওয়ার পর থেকে এখন পর্যন্ত আজকে বারো তেরো দিন হয়ে গেছে, ওরা প্রকাশ্যে হাঁটাচলা করতেছে। এখন পর্যন্ত তাদের অ্যারেস্ট কিংবা কোনো কিছুই পদক্ষেপ নেওয়া হয় নাই। এবং কি শুধু ওপেন হাঁটতেছে যে তা না, তারা ওপেনলি আমাদেরকে থ্রেট দিচ্ছে, ওপেনলি আমাদেরকে থ্রেট দিচ্ছে। আমি চাচ্ছি যে প্রশাসনের এগুলো দৃষ্টিকোণ হওয়ার জন্য, সুষ্ঠু বিচারের জন্য আমি চাচ্ছি আমার আব্বুর এই জিনিসগুলো যাতে সবাই জানে, সবাই দেখে, সুষ্ঠু একটা বিচার হয়, যাতে প্রশাসনের আওতাধীনে আসে সকল মুসলিম। এখন আমি চাচ্ছি আমার বাবার পোস্টমর্টমটা চট্টগ্রামে করাইয়া সুষ্ঠু একটা রিপোর্ট এবং সবার মাধ্যমে সবাই যেন দেখে যে এখানে সত্যটা কতটুকু। আমি সত্য বিচার চাচ্ছি, কারো কাছে অন্যায় আবদারও করতেছি না, কারো কিছু আমি বলতেছি না যে এখানে আমার অন্যায়ভাবে কি এই কিছু করে দেন। আমি বললাম সুষ্ঠু একটা আমার বিচার করে দেন। এখানে সবাই দেখছে আমার প্রতি কিরকম জুলুম হয়েছে, আমার বাবার উপরে অত্যাচার করছে, আমার ফ্যামিলির মহিলা যতগুলো আছে সবার উপরে মারছে, আমারে মারছে, আমার ছোট্ট একটা ভাগিনা আছে ওর গার উপরে হাত তুলছে, আমার বাসার মিটার নিয়ে গেছে, আমার বাসার বিদ্যুৎ সংযোগ ক্যান্সেল করছে, পানি সংযোগ ক্যান্সেল করছে, এবং কি অনেক বাসার তালা পর্যন্ত মারছে। এগুলো সবগুলো মিডিয়া দেখছে, সবাই দেখছে, জনসাধারণ সবাই দেখছে। এরপরও তাদের উপরে কেন পদক্ষেপ নিচ্ছে না আমি সেটাই বুঝতে পারতেছি না। আপনাদের কাছে অকুল আবেদন, এই জিনিসগুলো সবার কাছে জানান, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন, প্রশাসনের যাতে এগুলোর উপরে একটু পদক্ষেপ নেওয়া হয়। ওনারা এগুলো প্রকাশ্যে হাঁটতেছে, প্রকাশ্যে থ্রেট দিচ্ছে, এটা তো আমার জন্য এখন জীবন সঞ্চয় হয়ে দাঁড়াইছে। যে কোনো মুহূর্তে হয়তো আমার উপরে একটা না একটা অপারেশন করে ফেলতে পারে, আমার ফ্যামিলির উপরে করতে পারে, আমার বাড়ির উপরে করতে পারে। এবং কি উনি অলরেডি আমার থ্রেট দিছে, আমার মিথ্যা মামলা জড়াবে, আমার উপরে অত্যাচার করবে।
কে থ্রেট দিচ্ছে?
এই বারে আপনার আমি যাদের উপরে মামলা করছি তারাই বিভিন্ন, এই মামুন মামুন চেয়ারম্যান সাহেব, তারপরে যায় সয়ন দয়ন নির্মূল, এরা সবাই প্রকাশ্যে আমার বাসার সামনে আসতেছে।
কারা?
আপনারা যদি খবর নিয়ে থাকেন, সুষ্ঠু খবর নিয়ে থাকেন, আপনারা জানতে পারবেন ওনারা এখন আমার বাসার সামনে আশেপাশে ঘুরঘার করে।
ঘুরে যেতেছে, এদেরকে এখনো ধরা হয় নাই। আমি চাই আমার চাচার হত্যার সুস্থ বিচার। শোয়াইছি এবং আমি আমার কাকাকে উঠানোর সময়ও ছিলাম। এখন আমার একটাই কথা, আমরা আমার চাচার হত্যার দাবি চাই, বিচার।
গত চার ছয় দু হাজার চব্বিশ তারিখ হত্যা মামলার বাদী বাদী বলতে ভিকটিমের ছেলে বিজ্ঞ আদালতে একটি মামলা দায়ের করে, হত্যা মামলা। সেই প্রেক্ষিতে আমরা চার তারিখ মামলা নম্বর চার রুজু হয়। আর বিজ্ঞ আদালতের আদেশক্রমে আজকে মৃতদেহ ময়নাতদন্তের জন্য কবর থেকে উত্তোলন করা হয় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। মর্গে প্রেরণ করা হবে শীঘ্রই। এখন এই মর্গে শীঘ্র ময়নাতদন্ত রিপোর্ট পাওয়ার পর আমরা এটা ব্যবস্থা নেব। এটা মামলা গ্রেপ্তারের বিষয়টা হলো তদন্ত সাপেক্ষে, যেহেতু এটা তদন্তাধীন আছে, তদন্তের পরে গ্রেপ্তার বিষয়টা চলে আসবে। আপাতত আমরা মামলা তদন্তের স্বার্থে পোস্টমর্টম বা কবর থেকে লাশ উত্তোলন করা হয়েছে। এটা আসলে মানে ঘটনা সত্য নয়। আমরা নিয়ম মাফিক প্রায় নিয়মিত তাদের টহল পার্টি এবং তাদের বাড়িতে গতকালকেও আমার জানামতে তদন্ত অফিসারকে আমি পাঠাইছি। এখানে এরকম কোনো এ নাই। আর আসামিরা আমার জানামতে এই অত্র জেলায় বা অত্র এলাকায় নাই। না, হুমকি টুমকি বিষয়টা যদি প্রমাণ হয় তার ব্যবস্থা নেব, জিডি মামলার ব্যবস্থা নেব। আর তদন্তে স্বার্থে আমরা আসামি গ্রেপ্তারের বিষয়টা তদন্ত সাপেক্ষে বলা যাবে, আগে আমরা এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। মামলা তদন্তে সাক্ষী প্রমাণ পাওয়া গেলে অবশ্যই গ্রেপ্তার করা হবে। প্রভাবশালী যেই হোক এটাতে কোনো প্রভাব বিস্তার করতে পারবে না।
Thank you.